মা, এটাই ভাইয়ের অফিস।
বাবা, আমার ছেলে এই অফিসে চাকরি করে।
আপনারা কোথা থেকে এসছেন? আপনার ছেলের নাম কি?
আমরা গ্রাম থেকে এসেছি। আমার ছেলের নাম সাইফুল ইসলাম।
একটু ডেকে দেন না, সাইফুল ইসলাম আমার বড় ভাই।
ও, আপনারা সাইফুল বাবুর বাড়ির লোক? ঠিক আছে, বসুন, ওনাকে এক্ষুনি ডেকে দিচ্ছি। স্যার, একজন ভদ্রমহিলা এসছে, একজন ছেলে এসছে গ্রাম থেকে আপনার সাথে দেখা করার জন্য। ওনারা বললেন একজন হচ্ছে আপনার মা, আরেকজন হচ্ছে আপনার ছোট ভাই।
বলে দাও আমি অফিসে নেই।
কিন্তু স্যার, আপনি অফিসে আছেন,
কবির, তুমি আসলে একটা গর্দভ লোক। আমাকে না জানিয়ে আমার ব্যাপারে কেন তথ্য দিলে? পরের বার থেকে কিন্তু বসের কাছে কমপ্লেন দেব, বিষয়টা যেন মাথায় থাকে।
ছেলের কাছে মায়ের খবর দেওয়াটা কি এতই বোকামি? Sorry sir.
এই হিসাবে চা বানানো এবং কোন স্যারের কি লাগবে এই হিসাবটা রাখাই তোমার সীমাবদ্ধতা, মনে থাকে যেন।
ঠিক আছে স্যার, এরকম ভুল আর কোনোদিন হবে না স্যার।
কেমন আছো ভাইয়া?
খুব ভালো।
মাসে মাসে ছোট ভাইয়ের কাছে টাকা পাঠিয়ে দায়িত্ব পালন হয়ে যায় বাবা।
মা, আসলে অফিসে এত কাজের চাপ, ঈদে যে বাড়ি যাব, অযথা কাজ বন্ধ করে লাভ আছে বলো?
তাই বলে গত বছর কুরবানি ঈদেও তুমি বাড়ি যাওনি, এবারও তো দেরি করছো। সত্যি করে বলো তো ভাইয়া, এবারও তুমি কি বাড়ি যাবো ভেবেছিলে?
না ভাই।
তোর কিসের অত কাজের চাপ বাবা? কত কাজ তোর। আমি তোর স্যারের সাথে কথা বলবো। ওই যে পিয়ন ছেলেটাকে দিয়ে খবর পাঠিয়েছি, আজ রাতেই তোর অফিস ছুটি। এরপরেও তোকে কেন কাজ করাবে?
স্যার যদি আসল সত্যিটা জানতে পারে তবে তো কেলেঙ্কারি হয়ে যাবে। না না মা, তুমি বসকে কিছু বলতে যেও না।
ঈদে সবার ছুটি হয়, আমার ছেলের কেন হয় না বাবা?
আমি সাইফুলের সাথে কথা বলছি কাকিমা, আপনি চিন্তা করবেন না। সাইফুল, আমার সঙ্গে একটু বাইরে এসো। আসল বিষয়টা কি সাইফুল, তুমি আমাকে খুলে বলো।
স্যার, গত 10 বছর আগে আমরা শেষ কোরবানি দিয়েছিলাম, তখন বাবা বেঁচে ছিলেন। এরপর সংসারের অভাব, আমার পড়াশোনা, ভাইয়ের পড়াশোনা এবং সংসার চালানোর সমস্ত খরচ আমার কাঁধের উপর এসে পড়ে। জানেন স্যার, আমার আজও মনে আছে, বাবা মারা যাওয়ার 3 বছর পরে যে কোরবানির ঈদ এসেছিল, সেদিন আমার মায়ের পরনে ছিল ছেঁড়া শাড়ি। কেউ এক টুকরো মাংস দেয়নি এই ভেবে বাবা হয়তো অনেক টাকা পয়সা রেখে গেছে, তাও আমরা কোরবানি দিই না। আমি মাকে শুধু সেমাই রান্না করতে দেখতাম, আর দেখেছিলাম মায়ের আড়ালে কান্নায় ভেসে যাওয়া চোখের পানি। সেদিন থেকে স্বপ্ন দেখি চাকরি পেয়ে কোরবানির ছাগল কিনব। কিন্তু চাকরি পাওয়া 2.5 বছর পার হয়ে গেলেও পরিবারের খরচ সামলে একটা কোরবানির ছাগল কিনতে পারিনি। তাই নিজের কাছে খুব অসহায় লাগে স্যার।
এই টাকাটা তোমার ভাই হিসাবে ঈদের বোনাস দিলাম। যাও গ্রামে গিয়ে মা ও ভাইয়ের সাথে ঈদ করো। আমিও কোম্পানির মালিক হলেও একজন কর্মজীবী মানুষ। তবে পরের বছর আমরা সবাই মিলে অফিস থেকে কোরবানির আয়োজন করব। এখন তুমি গিয়ে মায়ের পছন্দ মতো একটা ছাগল কিনবে।
ঈদ মুবারক স্যার। আপনাকে অসংখ্য ধন্যবাদ স্যার। আমি আসছি।
হাজার বিশেক টাকার পশু কুরবানি দিয়ে কয়েক টুকরো মাংস বিতরণ করলেই সেটা কি শুধু কুরবানি হয় বাবা? আর এই যে তুই নিজেকে রোজ কুরবানি করে যাচ্ছিস, এটা কি আল্লাহ দেখবে না?
ঠিক আছে মা, চলো।
হ্যালো বন্ধুরা, আমাদের এই সমাজে কিছু মধ্যবিত্ত মানুষ আছে, তাদেরকে দেখে মনে হয় খুব সুখে আছে, তাদের অনেক টাকা পয়সা আছে, তারা হয়তো ইচ্ছে করেই কুরবানি দেয় না। কিন্তু না, মানুষের উপর দেখে সব কিছু বিচার করা ঠিক না। তাই বন্ধুরা, আমরা সকলে মিলেমিশে ঈদ করি, কেউ কারো প্রতি অবহেলা না করি।